নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ভারত, তুমি বাংলাদেশকে দেখেছো, বাংলাদেশের আসল চেহারা দেখো নাই। ভারত, তুমি ঘুঘু দেখেছো কিন্তু ঘুঘুর ফান দেখো নাই। তুমি বাংলাদেশের সরলতা এবং কি বাংলাদেশের মানুষের ভালো ব্যবহার দেখেছো, কিন্তু বাংলাদেশের মানুষের সাহসিকতা এবং কি তাদের প্রজ্ঞার পরিচয় তুমি এখনও পাও নাই। ভাই, কুকুর আর ভারতের মধ্যে পার্থক্য কি জানেন? কিছুই না। কুকুর আর ভারত দুটাই সমান। কুকুর তার এলাকায় অন্য কুকুর প্রবেশ করলে যেমন ঘেউ ঘেউ করে, তার ক্ষমতার বড়াই দেখায়, তাকে দমিয়ে রাখতে চায়। কুকুর কখনোই চায় না তার এলাকায় অন্য কোনো কুকুর প্রবেশ করুক। সবসময় তার নেতৃত্বে সকল কুকুর লেজ গুটিয়ে তার সামনে মাথা নিচু করে হাঁটুক। তেমনি ভারতও চায়। এই দক্ষিণ এশিয়ায় ভারত চায় যে তার উপর দিয়ে কেউ কথা না বলুক, তাকে কেউ টেক্কা না দেওয়ার চেষ্টা করুক, সবসময় তাকে সবাই গুরু হিসেবে মানুক, এমন চিন্তা ভাবনা ভারতের। কতিপয় ব্যক্তি রয়েছেন ভারতের রাজনীতিবিদ এবং কি সাধারণ জনতা, তারা অনেক ভালো, অনেক সরল, তাদের জন্য এই ভিডিওটা না।